আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে হচ্ছে আজকে আসলাম নদীতে। দীর্ঘদিন এলাকার বাইরে ছিলাম এবং এলাকায় এসেই হচ্ছে সবার আগে চলে আসছি বনে। তো রাতে হচ্ছে আমাদের জসিম হাওলাদারের সাথে চরপাড়া জালে মাছ ধরেছি এবং ওর কাছ থেকে আবার বেশ কিছু মাছ কিনেও রাখছি। তো সেই মাছগুলো দিয়েই বেসিক্যালি সকালের নাস্তা হবে। আর আমাদের নাস্তা মানেই কিন্তু মাছ আর ভাত। সুতরাং যেহেতু অনেকদিন তাজা তাজা মাছের স্বাদ নেওয়া হয় না, এই জন্য একদম উদ্গ্রীব হয়ে আছি কখন রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। আর আমাদের জামাইবাবু কিন্তু অলরেডি মানে রান্নার কাজ শুরু করে দিছে। আর এদিকে হচ্ছে আমাদের মিজান বাবুর্চি আছে, সে হচ্ছে এবার মাছ কাটিকুটির কাজ শুরু করবে। তাহলে চলেন মাছের উপরে ঝাঁপাই পড়ি। তো এই হচ্ছে মাছ, আমার এক হাতে হচ্ছে এই যে সুন্দরবনের গুলশা ট্যাংরা, বা অনেকে আবার নুনো ট্যাংরাও বলেন। তো সুন্দরবনের গুলশা ট্যাংরা হচ্ছে এই, আর এই হচ্ছে গলদা চিংড়ি। আমাদের এখানে 1 কেজি গলদা চিংড়ি আছে মিডিয়াম সাইজ, আর 1 কেজি গুলশা ট্যাংরা। মানে ওরা কিন্তু যে মাছগুলো ধরছে হরেক পদের মাছ একসাথে মিক্স করে ধরছে, বাট সেখান থেকে বেছে বেছেই রাখছি আমরা। জাস্ট বড় ট্যাংরা রাখছি আর গলদা চিংড়ি রাখছি। এখন দুইটা একসাথে মিক্স করে রান্না হবে। হ্যাঁ হ্যাঁ দর্শক, গলদা চিংড়ি এবং গুলশা ট্যাংরা দুইটা একসাথে মিক্স করে রান্না হবে। তো এই হচ্ছে গলদা চিংড়ি। মোটামুটি গলদা কিন্তু অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো গলদা, এবং এগুলো একদম এতক্ষণ জীবিত ছিল, সটর ফটর সটর ফটর করছে। আর এই হচ্ছে আপনার গুলশা ট্যাংরা। মাশাআল্লাহ, গুলশা ট্যাংরা কিন্তু অনেকগুলো, এবং একটা গুলশার সাইজ দেখেন, ওয়াও সাইজ, ওয়াও সাইজ, দেখছেন কত বড় সাইজ, মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে যেহেতু গুলশা ট্যাংরা আছে, গুলশা ট্যাংরা মাছ হচ্ছে কুটতে একটু ঝামেলা, সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য হচ্ছে একটু আগে ভাগেই কোটার কাজ শুরু করে দিব। তো চলেন আমি হচ্ছে গলদা চিংড়িগুলো ধরি। এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়ি কোটার কাজ শুরু করলাম। দেখছেন এই যে গোড়া যে কাদা, সেই কাদা মাছের ভিতরে এখনো আছে। হ্যাঁ যাই হোক, কোটার কাজ শুরু করি। আসলে গলদা চিংড়ি কোটাটা খুবই মজার একটা বিষয়, কুটতে খুব বেশি একটা অভিজ্ঞতারও প্রয়োজন হয় না, খুব বেশি একটা জানাশোনারও প্রয়োজন হয় না। জাস্ট এখানে একটা দাঁত আছে, দাঁতটাকে তুলতে হবে।
এই যে মাছ কোটা কমপ্লিট। দেখেন মাছ কোটার পরেও পানি দিয়ে জিয়েই রাখছে মিজান, মাছ সাঁতার কাটবে। আর গলদা চিংড়ি হচ্ছে একটু কম নিছি, মানে অর্ধেক পরিমাণ নিছি, বাকি অর্ধেক রেখেছি, ওইটা দিয়ে আবার আলাদা রেসিপি করা হবে। আলাদা রেসিপি বলতে কেওড়ার সিজন, কেওড়া দিয়ে খাওয়া হবে এবং সেটা দেখবেন অন্য কোনো এক ভিডিওতে। বাট আপাতত সকালের নাস্তার জন্য হচ্ছে এইটা। আর একটা বিষয় বলি, আপনারা ওই যে হচ্ছে তরকারি খান চিংড়ি মাছ দিয়া, মানে তরকারি নষ্ট করেন চিংড়ি মাছ দিয়ে, আর আমরা হচ্ছে ট্যাংরা মাছ খাবো চিংড়ি মাছ দিয়ে, দুটো একসাথে মিক্স হবে, ঠিক আছে? ট্যাংরা মাছ নষ্ট হবে চিংড়ি মাছ দিয়ে। যারা বরিশালের আছেন বা দক্ষিণাঞ্চলের আছেন তারা হচ্ছে এই যে তরকারির ভিতরে চিংড়ি মাছ দেওয়াই লাগবে, বা এই প্রথাটা খুব ভালো করে বোঝেন। যাই হোক, আমাদের রান্না বাড়া শুরু হবে। মোটামুটি অনেক কষ্টের কোটাকাটির কাজ গেছে, ট্যাংরা মাছ কুটাটা আসলেই ঝামেলার কাজ, তো সেটা যেহেতু আমাদের হয়ে গেছে, এখন আর রান্না করতে বেশিক্ষণ লাগবে না। যদিও আকাশে একটু মেঘ করছে, বৃষ্টি নামতে পারে, তো এটা একটু রিস্ক, বৃষ্টি আসার আগে আগেই রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করব। এই যে একদম খাঁটি সয়াবিন তেল না, খাঁটি সয়াবিন তেল না এটা? তো আমাদের মানে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ কষানো কমপ্লিট। এবার হচ্ছে হলুদ আর মরিচ কষাইতে হবে। তো আমরা এই দুইটাই গুঁড়ো ব্যবহার করব। বাস, প্রথমে দিলাম হলুদের গুঁড়া, এরপরে দিতে হবে মরিচের গুঁড়া। হ্যালো, হ্যাঁ
আরে পাতলা করো।
কত যায় কেমন? বাহ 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 বাহ, হলুদ মরিচ দুইটাই দেওয়া হয়ে গেছে। এবারে জাস্ট কিছুক্ষণ কষাইতে হবে। আসলে আমাদের এই যে মাছ রান্না আপনারা দেখেন, আমরা সবসময় একইভাবে রান্না করি। এই রান্নাটার যে স্বাদ, এটাকে বলা হয় কাঁচা রান্না। কাঁচা রান্নার যে স্বাদ, সেটা হচ্ছে যারা যারা এর আগে আমাদের বোটে আইসে খাইয়ে গেছেন একমাত্র তারাই বুঝবেন। তো আমাদের আর বেশিক্ষণ লাগবে না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের আসলে এই যে মাছের তরকারির যে স্বাদটা হয়, তার ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে এই মশলাটাকে প্রপারলি কষানো। সো এটাকে প্রপারলি কষাইতে হবে। আর আজকে হচ্ছে রান্না একটু ঝামেলা হইতেছে কারণ অনেক বাতাস, আবহাওয়াটা হঠাৎ করে একটু খারাপ করছে, বাতাস শুরু হয়েছে। আর আমরা আছি একদম মানে একটা নদীর মোহনায়, সো একটু ঝামেলা হইতেছে। তবে খুব বেশিক্ষণ লাগবে না রান্না বাড়া কমপ্লিট হইতে। প্রথমেই দেওয়া হবে আলু, যদিও মশলা কষানো কমপ্লিট হয় নাই, তাও হচ্ছে আলুটা দিয়ে একসাথে কষাবো দুইটা। এই যে অল্প কিছু আলু দিলাম, জাস্ট আলুর স্বাদটা নেওয়ার জন্য, আর কিছু না। তো আলু আর মশলা কষানো কিন্তু কমপ্লিট। এবারে প্রথমে এই যে ট্যাংরা মাছটা দিয়ে দেই। আহ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আসলে কুটতে ঝামেলা, এই জন্য আমরা কম আনছি, তা না হলে আরো আনতাম। তাও যা আনছি কিন্তু কম না, মোটামুটি চাইছি আধা কেজি, বাট ও যা দিছে 1 কেজির কাছাকাছি হবে না,
1 কেজি হবে।
বড় সাইজ তো। হ্যাঁ, ওকে, মোটামুটিভাবে কষানো চলছে। ট্যাংরা মাছটা একটু কষাই কিছুক্ষণ ঢেকে রাখি, বাস। তো মাছ কষানো শেষ। এবারে হচ্ছে আমরা জোশ দিয়ে দিলাম, জোশ পরিমাণ মতো জোশ দিব,
ওকে, আর দিয়ে নাও।
ঢেকে রাখবো বাস। হালকা করে একটু নাড়া দিয়ে দাও। মানে মাছ কিন্তু মোটামুটিভাবে কষানিতেই হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তারপরও ট্যাংরা মাছ তো আর একটু বেশি সিদ্ধ লাগবে, এই জন্য একটু জোশটা বাড়াই দিই। ট্যাংরা মাছের তো খাবাই জোশ তোমরা মেয়ে।
বিসমিল্লাহ।
স্মেলটা যা হয়েছে না, পুরোই ধুমধারাক্কা স্মেল হয়েছে। এবং মাছের পিস দেখেন, ওয়াও মাশাল্লাহ। জামাই তো আবার গলদা চিংড়ি খাও না, না জামাই?
দিলে খাই।
দিলে খাও, জামাই দিলে খায়, না দিলে খায় না। তো এই যে বাস 2 পিস গলদা আর অসংখ্য পিস ট্যাংরা মাছ, সাথে আছে আলু। একটু আলু দেওয়া লাগবে না, জামাই এবার কষ্ট করে আলুটা আনছে। বাস, এটা হচ্ছে জামাইয়ের প্লেট, জামাইয়ের। জামাই মিয়া নেন। এবারে দেবো বাবুর্চিকে, বাবুর্চিরে দিব এবার। তো বাবুর্চিরে একটা বড় গুলশো না দিলে তো হবে না, না এই জন্য একদম বড় সাইজের গুলশো দিলাম। কিন্তু কপাল খারাপ, গুলশোটার হচ্ছে মাথা ভেঙে গেছে। রান্না বাড়া কমপ্লিট, চলেন এবারে খাওয়া দাওয়া শুরু করি। আর দেখেন ট্যাংরা মাছের ভিতরটা মানে কিভাবে সফট হয়েছে, হ্যাঁ এই যে একদম ভিতরটা একদম কিন্তু একদম তুলার মতো হয়ে গেছে। মানে নোনা ট্যাংরার হচ্ছে এটা একটা বিশেষ গুণ, রান্না করার পরে এভাবে একদম সফট হয়ে যায় যদি আপনি কাঁচা রান্না করেন। আর ভাজি করে রান্না করলে আবার একটু শক্ত শক্ত হবে। যাক, শুরু করলাম, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, ইলিশের সিজনে ট্যাংরার স্বাদ। তো এবার হচ্ছে এই যে একটু ট্যাংরা মাছ নিলাম, দেখেন একদম মাশাআল্লাহ কি আবার। যখন মৌর সাথে ভাতের সাথে মাখাইয়া মুখে দেব, আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে টেস্ট পেতেছি, অনেক দিন পর। আমাদের যে জেলে ভাইরা মাছ ধরছে, বিশেষ করে এগুলো হচ্ছে আমাদের জসিমের জালের মাছ। ধন্যবাদ তাদেরকে পরিশ্রম করে মাছ ধরার জন্য। আরও ধন্যবাদ হচ্ছে মিজান সাহেবকে, জামাই সাহেবকে, জামাই ভাত রান্না করছে, মিজান মাছ রান্না করছে।
ভাই কেমন কি খাইতেছো কিছু কও না দিক,
জি খাইয়ে লই আগে, খাওয়ার গেলে আর কি কম।
কথা হবে পরে না, খাওয়া শেষ হোক তারপর।
হ্যাঁ হ্যাঁ, আজ পয়লাই কইলাম যে আজ গেরান প্যাকেট করুন।
আলহামদুলিল্লাহ। যদি পারতাম একটু গ্রান আপনাদেরকে পাঠিয়ে দিতাম না, যারা ভিডিও দেখতেছে তারাও একটু গ্রান পাইতো।
হ্যাঁ হ্যাঁ,
মিজান তুমি কিছু বলবা?
আমি বললে বলবেন যে নিজেরটা নিজে ভালোই কয়।
নিজে তো নিজে কয়
তাই এরকম ট্যাংরা মাছ যদি দর্শকে খাইতে চায় তাহলে কি করতে হবে?
কি করতে হবে, দর্শক তো খাইতে চাই, সবাই তো খাইতে চায়, কি করতে হবে বলো তোমরা।
fish ভ্যালিতে যোগাযোগ করবে,
fish ভ্যালির ওয়েবসাইটে যোগাযোগ করলেই তো পাইবে।
আর যারা একটু কষ্ট করতে পারবেন তারা চলেইবেন, আমার বাবুর্চিরা আছে, নদীতে মাছ আছে, জেলেদের জালে ধরতেছে, সো আসবেন, ধরবেন আর খাবেন, কোনো সমস্যা নেই।
দরবার খাইবে।
খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া শেষের সময় লাগবে, সো বিদায় নেবো এখানেই। পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগছে। আর যারা এমন মাছের স্বাদ নিতে চান যোগাযোগ করবেন fish ভ্যালিতে, বিস্তারিত ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও fish ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।